The water colour market. বিশ্ববিদ্যালয় থেকে সদ্য পাশ করা ঈশানী তার স্ক্রিনের ওঠা নামা করা সংখ্যাগুলির দিকে তাকিয়েছিল। ভারতীয় শেয়ার বাজার, সুযোগ ও ঝুঁকির এক প্রাণবন্ত চিত্র তার কাছে এক দুর্ভেদ্য জঙ্গলের মতো মনে হচ্ছিল। ভয় এবং এর রহস্যের প্রতি এক অদম্য টানে তার বুক কাঁপছিল। সে জানত যে সে অন্ধের মতো ঝাঁপিয়ে পড়তে পারে না। দিনগুলি সপ্তাহে পরিণত হল, যখন ঈশানী বই, প্রবন্ধ এবং অনলাইন কোর্সগুলি গোগ্রাসে গিলছিল। জটিল শব্দগুলি ধীরে ধীরে বোধগম্য হতে শুরু করল, যেন একটি নতুন ভাষা শিখছে। প্রতিটি নতুন ধারণা ছিল এক একটি তুলির আঁচড়, যা তার বোঝাপড়ায় বিস্তারিত যোগ করছিল। একটি ছোট, সাবধানে জমানো অর্থ দিয়ে ঈশানী তার প্রথম বিনিয়োগ করল। এক বিশাল সমুদ্রে একটি ছোট পদক্ষেপ। কাজটি নিজেই বিশাল মনে হচ্ছিল, বাজারের অজানা স্রোতে এক বিশ্বাসের ঝাঁপ। সে এক স্নায়বিক উত্তেজনা অনুভব করল। কিছু সময়ের জন্য বাজার তার প্রতি সদয় ছিল। তার নির্বাচিত স্টক, একটি প্রতিশ্রুতিশীল প্রযুক্তি সংস্থা, অবিচলিত বৃদ্ধি দেখল। ঈশানী সবুজ তীরগুলি উপরে উঠতে দেখল, তার মুখে এক গর্বিত হাসি ছড়িয়ে পড়ল। এটি আনন্দদায়ক মনে হচ্ছিল, তার নতুন জ্ঞানের এক স্বীকৃতি। কিন্তু বাজার বর্ষার মতোই অপ্রত্যাশিত ছিল। হঠাৎ একটি মন্দা, একটি বৈশ্বিক অর্থনৈতিক কম্পন, এবং ঈশানী দেখল তার লাভগুলি উধাও হয়ে যাচ্ছে, তারপর লোকসানে পরিণত হচ্ছে। এক ঠান্ডা হতাশার ঢেউ তাকে গ্রাস করল। এটা কি সবই জুয়া ছিল? হতাশ হয়ে ঈশানী নির্দেশনা চাইল। সে সৌম্যবাবুর সন্ধান পেল, একজন অভিজ্ঞ বিনিয়োগকারী, যিনি তার শান্ত আচরণ এবং অন্তর্দৃষ্টিপূর্ণ পরামর্শের জন্য পরিচিত ছিলেন। তিনি ধৈর্য ধরে শুনলেন, তার চোখে বাজারের বহু বছরের জ্ঞান ছিল। বাজার একটি বাগান, লটারি নয়, ঈশানী, সৌম্যবাবু আলতো করে বোঝালেন। আপনি বীজ রোপণ করেন, সেগুলিকে লালন পালন করেন এবং অপেক্ষা করেন। খরা এবং ফুলের ঋতু আসবে। ধৈর্য এবং বোঝাপড়া আপনার সেরা হাতিয়ার। অনুপ্রাণিত হয়ে ঈশানী তার পদ্ধতি পরিবর্তন করল। সে আরও গভীরে গেল, সংস্থাগুলি পুঙ্খানুপুঙ্খভাবে গবেষণা করল, তাদের মৌলিক বিষয়গুলি বুঝল, কেবল তাদের দৈনিক ওঠানামা নয়। সে গোলমাল এবং প্রকৃত মূল্যের মধ্যে পার্থক্য করতে শিখল। ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে তার পোর্টফোলিও পুনরুদ্ধার হতে শুরু করল এবং তারপর উন্নতি লাভ করল। ঈশানী বাজারের চক্রগুলিকে আলিঙ্গন করতে শিখল, বুঝতে পারল যে প্রকৃত সম্পদ দ্রুত জয়ের উপর নয়, বরং সুচিন্তিত সিদ্ধান্ত এবং অটল শৃঙ্খলার উপর নির্মিত হয়।
কয়েক বছর পর ঈশানী তার সমৃদ্ধ বিনিয়োগের দিকে তাকাল, যা তার যাত্রার এক প্রমাণ। শেয়ার বাজার আর একটি ভীতিকর জঙ্গল ছিল না, বরং একটি পরিচিত ভূতদৃশ্য, একটি ক্যানভাস যেখানে ধৈর্য এবং জ্ঞান একটি সুন্দর ভবিষ্যৎ এঁকেছিল।